বেশি বেশি পড়বে, আল্লাহ পাক তার মিজানের পাল্লাকে ভারী করে দিবে। আল্লাহ পাক আল্লাহ রাসূল বলেন এই দুটি কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, উঠতে বসতে চায়ের দোকানে চা খান, আড্ডা দিয়েন না, মিথ্যা মিথ্যা কথা বলেন না, গীবত গায়েন না। চায়ের দোকানে যান, আমি নিষেধ করব না, সেখানে বসে বসে মিথ্যা আমার কারণ আমি গীবত চগলখড়ি করবেন না। সেখানে আপনি অবসর সময় বসে বসে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আল্লাহ প্রশংসা করবেন। অপর এক হাদিস আসছে, শুধুমাত্র যদি কেউ সকাল আর বিকালে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই এই কালিমাটা শুধু পড়ে, শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সকাল এবং বিকালে একশো বার কেউ যদি পড়ে, তাহলে সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি তার হয়, আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ প্রশংসা করেন, বলেন আলহামদুলিল্লাহ। কয়বার প্রশংসা করলেন? একবার। কয়বার? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কয়বার বললেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রব্বুল আলামিন এই আকাশ আর জমিনের ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়া ভরপুর করে দেন।
সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার যতবার পড়বে, আল্লাহ রব্বুল আলামিন ততবার তার জন্য জান্নাতের মধ্যে নতুন গাছ রোপণ করে দিবে।
সুবহানাল্লাহ।
বান্দারা বুঝলো না, খালি গীবত গায়, চুগলখড়ি করে, মিথ্যা করে, মিথ্যা মিথ্যা কথা বলে। আমি প্রতি বছর আল্লাহ তাআলা আমাকে নিয়ে যায়। আজকেও আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের এলাকা থেকে আমার জন্য মাহফিল দাওয়াত আসছে দুই দিন ব্যাপী। আমি প্রতি বছর ওখানে যাই, প্রতি বছর ওখানে যাই, আল্লাহ আমাকে নিয়ে যায়। তো সেখানে গিয়ে দেখলাম, আরে আল্লাহর বান্দা কাহাকে বলে, এত একজন প্রিয় মানুষ বাংলাদেশে তৈরি হওয়া কঠিন। যদি শুধু বাংলাদেশের জন্য নেয়ামত না, তিনি সারা পৃথিবীর জন্য নেয়ামত। কথা ঠিক কিনা? এই লোকটার প্রশংসা পঞ্চমুখ মানুষ। তিনি এই কথা বলতেন প্রায় সময় যে আমার প্রশংসা করবেন না, আমাকে যিনি নেয়ামত দিয়েছেন তার প্রশংসা করেন।
সুবহানাল্লাহ।
আবার বলতেন যে এই যে লক্ষ লক্ষ জনতার সমাগম, এটা আমার জন্য আসে না, আল্লাহর কোরআনের জন্য আসে, আল্লাহর ভালোবাসা উদ্বুদ্ধ হয়ে আসে। আমার প্রশংসা করবেন না, প্রশংসা করতে হবে কার?
আল্লাহ।
ভাইরা আমার, আপনাদেরকে সময় মনে কম না, সময় কাছে আইছে। তা আমি আপনাদেরকে এই, আপনারা তো রাগ করতেছেন আমার প্রতি, তাই না? খুশি না বেজার? কোরআন শুনে খুশি না বেজার? ভাইরা আমার, আমি আপনাদেরকে যে কথাগুলো বলছিলাম আমার সময়ের অভাবের কারণে আপনাদেরকে বলতে পারি না। এই পৃথিবীতে কোনো মানুষের আইন মানা যাবে না, কারো কথা শোনা যাবে না। আল্লাহ পাক যে কথাগুলো বলছেন এই কথাগুলো মানতে হবে। রাজি তো? জোরে বলেন রাজি? আল্লাহ পাক আল্লাহ পাক আমাদেরকে যে সমস্ত নির্দেশ দিয়েছেন তার মধ্যে আরেকটি নির্দেশ হলো পৃথিবীর মধ্যে কারো গোলামি করা যাবে না, গোলামি করতে হবে কার?
আল্লাহর,
আপনারা সবাই চিৎকার মেরে বলেন গোলাম কার?
আল্লাহর,
হাত তুলে বলেন সবাই আল্লাহর গোলাম তো? আলহামদুলিল্লাহ। আমরা কি কোন পীর সাহেবের গোলাম, কোন হুজুরের গোলাম? আমরা গোলাম কার? চিৎকার মেরে বলেন গোলাম কার?
আল্লাহর,
আল্লাহ পাকের গোলাম। আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া কারো নির্দেশ মানা যাবে না। আল্লাহ পাক এই জন্য বলছেন আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর গোলামি করো। আল্লাহর এই গোলামি করতে গিয়ে তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। তিন নাম্বার কথা এটা। চার নাম্বার কথা আমি সংক্ষেপে বলে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন একমাত্র কেবলমাত্র ভরসা করতে হবে কার উপরে?
আল্লাহর উপরে,
জোরে বলেন কার উপরে?
আল্লাহর উপরে, আল্লাহর উপরে।
কার উপরে? এই যে ঘর থেকে নেমে এসেছেন, দোয়া পরে নেমেছেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহি।
এই দোয়া পরে যদি আপনি নামতেন, আপনি যদি এইভাবে আল্লাহর উপর ভরসা করে নামেন, সকালে নামবেন, যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর আল্লাহর জিম্মায় আপনি থেকে গেলেন। এইভাবে কাল আল্লাহর উপর ভরসা করতে হবে। রিজিকের ব্যাপারে কোনো টেনশন করা যাবে না। রিজিক যদি প্রয়োজন হয় আপনি সেজদা পড়ে যাবেন, আল্লাহকে সেজদা দিয়া বলেন আল্লাহ আমাকে আপনি রিজিক দিয়ে ভরপুর করে দেন। রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছেন তাওয়াক্কুল কেমনে করতে হয়। দুই সেজদার মাঝখানে বসে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আয় আল্লাহ আমারে ক্ষমা করে দেন, আমার প্রতি রহম করেন, আমাকে হেদায়েত দেন, আমাকে সুস্থ করে দেন, আমার আপনার পক্ষ থেকে আমার জন্য রিজিক নির্ধারণ করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহর উপর ভরসা করতে হবে, সব বিষয়ে আল্লাহর উপর ভরসা করতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর উপরে ভরসা করে খরস্রোতা নদী, যেই নদীতে পাথর ফেলে দিলে পাথর টেনে নিয়ে যায়, সেই নদীতে সাহাবায়ে কেরাম মাল নিয়া সামান নিয়া লাভ ঝাঁপিয়ে পড়েছেন আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ পাক নিরাপদে তাদেরকে ওই পারে পৌঁছে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এটার নাম হলো আল্লাহর উপর ভরসা করা। তারপরে পাঁচ নাম্বার কথা হলো সেজদা করতে হবে কারে? জোরে বলেন কারে?
আল্লাহকে।
আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গিয়েছিলেন মেরাজের মাধ্যমে। আল্লাহ পাক মেরাজ করিয়েছেন, আল্লাহ রাসূলকে মেরাজ করিয়েছেন। আর আমাদের মেরাজকে আমরা কি আল্লাহর কাছে যাইতে পারবো নাকি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমার কাছে সহজ পদ্ধতি হলো অসজুদ ওয়াকতারিব, আমার সেজদা দে আর আমার নিকটে চলে আয়। আল্লাহর কাছে যাওয়া সহজ পদ্ধতি হলো সেজদা করা। কার সেজদা করতে হবে?
আল্লাহকে।
আল্লাহকে সেজদা করতে হবে। এই সেজদার মাধ্যমে আল্লাহর নিকটে চলে যেতে হবে। আমার ভাইয়েরা, আমি কথা সংক্ষেপ করছি। আমাদের মাঝে কিছু লোক আছে আপনার আল্লাহকে বাদ দিয়া কবরের কাছে গিয়ে মাথা নত করে, আছে কিনা? আপনাদের এলাকা আছে নি? আছে। আস্তাগফিরুল্লাহিল আযীম। আরে আপনারা আল্লাহ বললেন লা তাসজুদু ওয়া মিন আয়াতিহি আন খালাকা মিন আয়াতিহি আল-লাইলু ওয়ান নাহার। আল্লাহ পাক বলছেন রাত দিন আমার, সূর্য আমার, চন্দ্র আমার, এগুলোর কাছে তোমরা মাথা নত করো না। এই দুনিয়ার কোন সৃষ্টির কাছে তোমরা মাথা নত করো না। দুনিয়ার কোন সৃষ্টির কাছে মাথা নত করার মানেই হলো তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়া। আর মাথা যদি নত করতেই হয়, কেবলমাত্র কয়জনের কাছে করতে হবে? আল্লাহর কাছে করতে হবে। আমার ভাইরা, আমার আমার প্রিয় ভাইদেরকে আমি বলছি, আপনারা মেহেরবানি করে সমস্ত শিরক থেকে বিরত থেকে আল্লাহকে ভয় করে নিজের জীবনকে পরিচালনা করেন। আপনাকে আজকে একটা জিনিস ওয়াদা করতে পারবেন? পারবেন? আপনারা তো সবাই আল্লাহর বান্দা নাকি? আপনারা সবাই, আমরা আমাদের ইমানের মধ্যে ঘাটতি থাকতে পারে, আগে আমরা ইমানটাই নেই নেই। আমার সাথে সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়লেন।
ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি স্বীকার করে নিলেন? কি স্বীকার করে নিলেন? এই কালিমা পড়ে রাসূলুল্লাহ মার খেয়েছেন। সাহাবায়ে কেরাম এই কালিমা পড়ার সাথে সাথে তাদেরকে হত্যা করা হয়েছে, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা তো এই কালিমা পড়লেন, কেউ তো আপনাদেরকে মারলো না। তার মানে হলো আপনারা এই কালিমা বুঝেন না। এই কালিমার মানে হলো আইনদাতা নাই আল্লাহ ছাড়া, হুকুমদাতা নাই আল্লাহ ছাড়া, বিচারপতি নাই আল্লাহ ছাড়া, রিজিকের মালিক নাই আল্লাহ ছাড়া, কেউ নাই, সব ক্ষমতার মালিক কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন। সবাই বলেন কে? সুতরাং এই আল্লাহর কাছে মাথা নত করতে হবে। নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, কত ওয়াক্ত? মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ পড়বেন, শেষ রাত্রিতে উঠে আল্লাহর সাথে কথা বলবেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহ যেন কবুল করে বলেন আমিন।
আমিন।
আপনাদের সকলকে একটু ওয়াদা করাই, হাত তোলেন, হাত তোলেন, বলেন আল্লাহ আজ থেকে আপনি ছাড়া কারো কাছে মাথা নত করব না, কারো কাছে সাহায্য চাইবো না, কারো উপর ভরসা করব না।
কারো কাছে মাথা নত করব না,
আয় আল্লাহ, আজ থেকে আগামীকাল ফজর থেকে রীতিমতো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করব।
আল্লাহ, আজ থেকে
আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, বলেন তৌফিক দেন, বলেন আমিন, আমিন।
আমিন। আমিন।
আল্লাহ এই ওয়াদা কবুল করুন। ভাইরা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ময়দানে কথা বলার তৌফিক দেয়। আর সামনে বড় কঠিন অবস্থা আসতেছে। সর্বশেষ আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, ঐক্যবদ্ধ থাকবেন। এই দেশের মুসলমানের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে, আর যেন কোনো জালেম এই দেশের ক্ষমতা না আসতে পারে, আপনারা সজাগ থাকবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দেশে কোনো জালেম, এই দেশে কোন ইসলাম বিরোধী শক্তি, ধর্মনিরপেক্ষ মতবাদ যেন আর এই বাংলার জমিনে কোনোদিন ক্ষমতা না আসতে পারে, আপনারা সবাই সজাগ থাকবেন। আমরা সকল জালেমের বিরুদ্ধে লড়াই করব। আমরা সবাই মুসলমান হিসাবে এই জমিনের মধ্যে আল্লাহ পাকের দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হয়ে যাবে। আল্লাহ পাক তৌফিক দান করুন।
আমিন।
আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাইকের আওয়াজ নাই, এ মাইকেল করি।